Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Carva ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে Carva। এটি 75 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটির জেনেরিক নেম হচ্ছে অ্যাসপিরিন 75 মিলিগ্রাম। এই ওষুধটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ওষুধটি তৈরি করেছে। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এই ওষুধটি সাধারণত যে সকল রোগীদের ধমনির সমস্যা রয়েছে বা রক্তনালীর সমস্যা রয়েছে, অনেক সময় অনেককে দেখা যায় রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। রক্তনালী যদি সংকুচিত হয়ে যায় তখন সেখানে রক্ত জমাট বাঁধার এক ধরনের ঝুঁকি থাকে, বা যাদের রক্তে যদি অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল থাকে বা চর্বি থাকে সে সকল রোগীদের অনেক সময় দেখা যায় তাদের ধমনীগুলো সংকুচিত হয়ে যায় বা কোলেস্টেরল জমে সেটি অনেক সময় সংকুচিত হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়ে থাকে। তো সেই সকল জায়গাতে যদি কোনো কারণে যদি রক্ত জমাট না বাঁধতে পারে, এই জন্য এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এটি অনেকটা রক্তকে পাতলা করে দেয়, যার কারণে রক্ত যাতে সুন্দরভাবে সেই সংকুচিত জায়গাতে চলাচল করতে পারে, সেই জন্য সাধারণত চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। মূলত এই ওষুধটি যদি কারো কোনো ক্ষেত্রে যদি কেউ যদি স্ট্রোক করে থাকেন, ছোটো মাঝারি মাত্রায় স্ট্রোক বা যদি হালকা স্ট্রোক করে থাকেন, তখন কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া মায়োকার্ডিয়াল ইনফার্কশনের ক্ষেত্রেও চিকিৎসকরা এসব দেওয়া থাকে, যেমন হার্টের যদি কোনো সমস্যা থাকে, হার্টের রক্তনালী যদি কোনো সমস্যা দেখা দেয়, সে সকল ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা রক্তকে পাতলা করার জন্য এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া মৃদু থেকে মাঝারি ধরনের যদি কোনো ব্যথা থাকে, যেমন মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা, এছাড়া দাঁতের ব্যথাতেও কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া অস্থিসন্ধির বাতজনিত ব্যথার ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। মূলত এই ওষুধটি বেশি ব্যবহৃত হয় যাদের রক্তকে পাতলা করার জন্য বা রক্ত চলাচল যেন সঠিকভাবে করতে পারে সে সকল রোগীদের জন্য এটি দেওয়া হয়ে থাকে। বিশেষ করে যারা স্ট্রোক করেছেন বা যাদের হার্টের রক্তনালী ব্লক হয়েছে সে সকল রোগীদের জন্য বিশেষ করে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, এটির মাত্রা সেবনবিধি নির্ভর করবে সাধারণত আপনার কোন ধরনের সমস্যার জন্য এই ওষুধটি সেবন করবেন সেটির উপরে। সাধারণত যাদের মায়োকার্ডিয়াল ইনফার্কশন ইত্যাদির সমস্যার জন্য যারা খাবেন তাদের ক্ষেত্রে দৈনিক 75 মিলিগ্রাম থেকে 150 মিলিগ্রাম ট্যাবলেট পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। এছাড়া যারা স্ট্রোক বা ট্রানজিয়েন্ট ইসকেমিক স্ট্রোকের রোগীরা রয়েছে তাদের প্রারম্ভিক মাত্রা দৈনিক 150 মিলিগ্রাম থেকে 300 মিলিগ্রাম এবং পরবর্তীতে 75 মিলিগ্রাম পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আলোচনা করব। এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে, সেটি হচ্ছে যে এটি খেলে অনেক সময় বমি বমি ভাব হতে পারে, বদহজম হতে পারে, পরিপাকতন্ত্রের কিছু সমস্যা দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? এই ওষুধটি গর্ভাবস্থার শেষ 3 মাসে এটি ব্যবহার করা যাবে না। যদি চিকিৎসকের পরামর্শ দিয়ে থাকেন বা চিকিৎসক যদি মনে করেন আপনার জন্য ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। carva 75 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 80 পয়সা, আর এক পাতা নিলে এটির প্রাইস পড়বে 12 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।